এই সোপটা নাকি সানটান কিংবা হচ্ছে বডি কিংবা ফেসের জন্য খুবই ভালো, এটা অনেকেই ইউজ করতেছেন, কিন্তু বর্তমানে এটার রেপ্লিকা ভার্সনটা খুব বেশি পরিমাণ মার্কেটে অ্যাভেলেবেল। সো হচ্ছে আপনারা অরিজিনাল এবং রেপ্লিকাটা কীভাবে চিনবেন আমরা এই ভিডিওতে আপনাদেরকে ডিসক্রাইব করে দেখাবো। এই সোপটা খুবই ভালো, কিন্তু এটা তো বাংলাদেশের সুপরিচিত একটা কথা, যেটা বেশি দিন ভালো চলবে, এটা নকলও আছে, বেশি সময় লাগবে না। প্রথমে যদি প্রোডাক্টের ব্যাক সাইডটা আমি একটু খেয়াল করি, দেখতে পারবেন যেটা ফেকটা এখানে 1964 লেখা আছে, আর যেটা অরিজিনালটা ওইটার মধ্যে দেখতে পারবেন যে হচ্ছে যে দেখেন 1964 এটা ফেকটা, আর যেটা অরিজিনালটা এখানে শেষে 2024 লেখা আছে। এবং যেটা রেপ্লিকাটা এটার মধ্যে লিখবেন kojie san skin lightening soap লেখা, আর যেটা অরিজিনালটা সেখানে kojie san soap আর ক্লাসিক লেখা। পরবর্তীতে যদি আপনার হচ্ছে অরিজিনাল যে সোপটা আছে এটা ভিতরে যদি আমি আপনাকে খুলে দেখতে পারি, এটা কি পরিমাণ লাইট কালার একটা সোপ, প্রোডাক্টের কালারটা লাইট হবে। আর যেটা ফেকটা এটা যদি আপনাকে খুলে দেখাই, এটার কালারটা হবে ডিপ কালার, অরিজিনাল তুলনায় এটা অনেক পরিমাণ ডিপ হবে। যেটা যদি আপনাদেরকে একসাথে রেখে দেখে তাহলে বুঝতে পারবেন অরিজিনালটা কালার কি পরিমাণ লাইট আর রেপ্লিকাটা কি পরিমাণ ডিপ। এছাড়াও যে অনেকগুলো তথ্য আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এভাবে আপনারা বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা নকল। অবশ্যই অরিজিনালটা ইউজ করার চেষ্টা করবেন, নকল থেকে দূরে থাকবেন সবসময়।